যারা হাদিকে হত্যা করেছে, যারা আমার প্রাণের ভাই হাদিকে হত্যা করেছে, আমরা অবিলম্বে যারা পালিয়ে গেছে সরকার পদক্ষেপ দিবে, ভারত থেকে তাদেরকে গ্রেফতার করে এনে এই দেশে গোটা বাংলাদেশের মানুষের সামনে ফাঁসির কাস্টে ঝুলে তাদেরকে এরকম শাস্তি দিতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? শাস্তি চান আপনারা? হাদি এ কথা বলে গেছে, বলছে অন্য কিছু করা লাগবে না, নিরাপত্তা দেওয়ার প্রয়োজন নাই, আমাকে যারা মারবে এই দেশের মাটিতে আমি তাদের বিচার চাই, এই দেশের মাটিতে আমরা বিচার চাই। আজকে কোনো হত্যার বিচার হয় না, বিচার হয় না, কোনো হত্যার বিচার হয় না। আমার প্রাণপ্রিয় ভাইরা, খেলাফত কোনো অবস্থাতেই কোনো দাসত্ব চলবে না। ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম জেহাদ ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছিলেন, ব্রিটিশরা গেছে, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে দাসত্বের যে জিঞ্জির, এই গত 24-এর অভ্যুত্থানে আমরা যে মুক্ত হয়েছি, আমাদের প্রত্যেক নাগরিকের, আমাদের প্রত্যেক যুবকের, আমাদের প্রত্যেক দেশপ্রেমিক মুসলমান, হিন্দু, বৌদ্ধ প্রত্যেকের অন্তরে এটা থাকবে, বাংলাদেশ কারো অধীনে চলবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এই দেশ স্বাধীন, এই দেশ স্বাধীন, আমরা স্বাধীন, আমাদের ব্যবসা স্বাধীন, আমাদের অর্থনীতি স্বাধীন, আমাদের নাগরিক স্বাধীন, সব কিছু স্বাধীনতার ভিত্তিতে চলবে। কারো এখানে নাক গলানো চলবে না। আমার প্রাণপ্রিয় ভাইরা, আমাদেরকে মনে হয় আমরা গোলাম, আর যারা অফিসের কর্মকর্তা তারা হচ্ছেন আমাদের মুনিব। কথা বলেন ঠিক কিনা? ভুল বললাম? আপনি ইউনিয়ন পরিষদে যাবেন, আপনি থানায় যাবেন, আপনি সরকারি হাসপাতালে যাবেন, আপনি কোর্টে যাবেন, আপনি যেখানেই যাবেন, আপনি আমি সাধারণ নাগরিক, আমার আপনার কাছে মনে হবে আরে আমি হইল চাকর এই দেশের, আমি হইল এই দেশের গোলাম। আর যারা পুলিশ অফিসার বসে আছেন, যারা হাসপাতালের ম্যানেজমেন্টে বসে আছেন, যারা এরকম ইউনিয়ন পরিষদে বসে আছেন, তারা আমাদের মালিক। তারা আমাদের সাথে এমন আচরণ করে, তারা এমন বিরক্তির ভাব দেখায়, তারা এমন বিহেভ আমাদের সাথে করে যেমন তারা দেশের মালিক আর আমরা দেশের প্রজা। কথা বলেন ঠিক কিনা? ভুল বলছি ভাই? যখন আমরা খেলাফত ব্যবস্থার ভিতরে নাই, তখন আমাদের হালত হলো স্বাধীন নাগরিক। মুখে আমি স্বাধীন, মুখে আমি স্বাধীন, কিন্তু আপনি যেখানেই যাবেন, আপনি ট্রেনের টিকিট করতে যাবেন, ট্রেনের টিকিট সেখানেও দেখবেন আপনি মনে হবে যে আপনি আপনি হাসপাতালে আপনি পাসপোর্ট করতে যাবেন, পাসপোর্ট এটা আপনার নাগরিক অধিকার, যাবেন, আপনাকে এত অসহায় মনে হবে। আপনি অনেক দামি ব্যক্তি, অনেক সম্মানিত ব্যক্তি, আপনি হাজী সাহেব, আপনি অনেক নামি দামি ব্যক্তি, আপনি কোনো অবৈধ পন্থায় যান নাই, মানে আপনি ঘুষ দিয়ে কাজটা করান নাই। কথা বলেন, ঘুষ দিয়ে যদি করান সেটা তো একটা ভিন্ন কথা, আপনি অপরাধকে সাপোর্ট করলেন। তো আপনি ঘুষ দিয়ে না করায়া আপনি সহজভাবে গেছেন। আমি উত্তরা মসজিদে জুমা পড়াই, অনেক পুলিশের ডিসিএসপি আমার পিছনে নামাজ পড়ে, পাসপোর্ট করতে গেছি, আহা কি অসহায় মনে হয়েছে নিজেরে, এদের সামনে দাঁড়ায় থাকতে থাকতে। এটাই আমাদের দেশের বাস্তবতা। আমার প্রাণপ্রিয় ভাইরা, যখন আমরা খেলাফত ব্যবস্থার ভিতরে নাই তখন আমরা মুখে স্বাধীন, কিন্তু আদতে বাস্তবে আমরা সবাই পরাধীন। কথা বলেন ঠিক কিনা? খেলাফত ব্যবস্থার সুফল হইল ওই যে সাধারণ নাগরিক, সে প্রধানমন্ত্রীকে বলে আপনার জুব্বা কিভাবে তৈরি হইল। প্রধানমন্ত্রী হযরতে ওমরে ফারুক, অর্ধ পৃথিবীর বাদশা, তিনি বের হলেন রাত্রের বেলা তার চাকরকে নিয়ে। অনেক দূর যাওয়ার পরে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কান্নার আওয়াজ আসে। ঘরের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, ও দুঃখিনী মা, ভিতরে কান্নার আওয়াজ কিসের? কিছুক্ষণ পর পর তোমার হাড়ি পাতিলের আওয়াজ শোনা যায়, আবার তোমার সন্তানের কান্নার আওয়াজ শোনা যায়। বলে, কে আপনি জানি না, তবে আপনাকে বলতে চাই আমার ঘরে কোনো খাবার নাই। আমি চুলা জ্বালায়া ওই চুলার উপরে খালি পাতিল বসায়া ওই খালি পাতিলের মধ্যে পানি দিয়া আমি ওই খালি পাতিল জাল করতেছি, আর আমার সন্তানকে আমি বুঝাইতেছি যে আমি তোমার জন্যে খাবার রান্না করতেছি। বলে, আমার সন্তান, শিশু সন্তান অপেক্ষা করতে করতে এক সময় ঘুমায়া যাবে, আর আমিও চুলা বন্ধ করে ঘুমায়া যাব, আমার ঘরে খাবার নাই। আমির আল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে চলে গেলেন তার বাইতুল মালের দিকে। নিজে একটা কাঁধে বস্তা উঠালেন, বস্তা একটা কাঁধে উঠালেন। চাকর বলতেছে, আমিরুল মুমিন আমার কাছে দেন, আমার কাছে দেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে আমার বোঝা আমাকেই বহন করতে হবে। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আমার বোঝা আমাকেই বহন করতে হবে, সুতরাং আমার বোঝা আমাকেই বহন করতে দাও। হযরতে ওমর নিজে কাঁধে করে আটার বস্তা নিয়ে গেলেন ওই বাড়িতে, ওই দুঃখিনী মাকে দিলেন। হযরতে ওমর দূরে গিয়া ময়দানের মধ্যে বসে গেলেন। এবার খাদেম জিজ্ঞেস করে, হুজুর আটার বস্তা তো দিছেন, এখন আবার বসলেন কেন? বলে, আমি তো তাদের কান্নার আওয়াজ শুনেছিলাম, এখন খানা দানার পরে তারা যে একটা মুচকি হাসি দিবে, আমি ওই হাসির আওয়াজটাও শুনতে চাই। আল্লাহু আকবার। আমি ওই হাসির আওয়াজ শুনে যেতে চাই। আমার প্রাণপ্রিয় ভাইরা, এটা হলো খেলাফত ব্যবস্থার সুফল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার দিকে তাকায়া কাঁদতেছেন, ফাতেমার হাতের দিকে তাকায়া, ফাতেমার হাতে ঠোসা পড়ে গেছে, ফাতেমার হাতে ঠোসা পড়ে গেছে। আমাদের মা বোনরা শুনেন, শুনেন কথা, ফাতেমার হাতে ঠোসা পড়ে গেছে। কিতাবের মধ্যে লেখছে, দড়ি দিয়া কুয়া থেকে পানি উঠাতে উঠাতে ফাতেমার পিঠের মধ্যে দাগ পড়ে গেছে। হযরতে আলী দেখা কাঁদতেছে, বলতেছে, ফাতেমা আমার ঘরে এসে আপনি কষ্ট করতেছেন, আপনার বাবার কাছে না কিছু বাদী আপনার খাদেম আসছে, আপনি যদি একটু যান আপনার বাবার কাছে চান তাহলে আপনাকে একটা খাদেম দিবে। ফাতেমা আলীর কথা শুনে বাবার কাছে গেলেন, গিয়ে সালাম দিলেন, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলেন, দেখলেন ঘরে আরো লোকজন আছে। হযরত ফাতেমা কিছু না বলে ফিরে আসলেন, অন্য লোকজনের সামনে কিছু বললেন না। ফাতেমা ফিরে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস শেষ করে ফাতেমার ঘরে আসলেন। ফাতেমাকে জিজ্ঞেস করলেন, মা তুমি আমার ঘরে কেন গিয়েছিলে? নবীজি ফাতেমার হাত নিজের হাতের মধ্যে নিলেন। ফাতেমাকে নবীজি বড় বেশি ভালোবাসতেন। ফাতেমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময়ের সাহায্যকারী। যখন আবু জাহেল, ফাতেমার বয়স যখন 8 বছর ছিল, আবু জাহেলের বাহিনী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বাইতুল্লাহর সামনে একটা উটের ভুঁড়ি চাপায়া দিছেন। নবীজি সেজদারত অবস্থায়, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস আসছেন, ওই উটের ভুঁড়িটা সরায়া দিবেন। আমার প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, আবু জাহেল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে একটা থাপ্পড় দিছে, এত জোরে থাপ্পড় দিছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস অচেতন হয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পরে যখন হুঁশ আসছে, দেখেন নবীজি ওই অবস্থায়, উটের ভুঁড়ি মাথার উপরে, নবীজি সিজদারত অবস্থায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস দৌড়ায় গেলেন ফাতেমার কাছে। ফাতেমা বললেন, ফাতেমারে দৌড়ে আসো, তোমার বাবা বাইতুল্লাহর সামনে উটের ভুঁড়ির নিচের মধ্যে সিজদারত অবস্থায় আছে, সুতরাং তাকে হিফাজত করার জন্যে তুমি দৌড়ে আসো। ফাতেমা কাঁদতে কাঁদতে দৌড়ে আসলেন, বাবার মাথা থেকে উটের ভুঁড়িটা সরাইলেন। তো ছোট্ট মানুষ সরাইতে পারে না, কষ্ট হয়, কষ্ট হয়, ডাকে বারবার এরকম টান দেয়, আবার পড়ে যায়, এইভাবে করে কষ্ট করে সরায়া নবীজি উঠা সালাম ফিরাইলেন। ফাতেমাকে জড়ায়া ধইরা বললেন, ফাতেমা, এই নামাজ যেটার জন্য আমি কষ্ট করতেছি, একদিন আমার উম্মত এই নামাজ বলে শীতের সকালে প্রচণ্ড ঠান্ডার মধ্যে উইঠা ঠান্ডা পানি দিয়ে অজু কইরা এই নামাজকে কায়েম করবে ইনশাআল্লাহ। ফজর নামাজের মুসল্লি আছে না নাই? কালকে কে কে ফজর নামাজ পড়বেন নিয়ত করলেন, হাত উঠান, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজই বানায় দেন, আমিন। তো বলতেছিলাম ঘটনা, ফাতেমার হাতের মধ্যে দাগ পড়ে গেছে ঘরের কাজ করতে করতে, পিঠের মধ্যে দাগ পড়ে গেছে ঘরের কাজ করতে করতে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে, আমাদের নারীদেরকে স্বামীর খিদমতের জন্যে কবুল করেন, বলেন আমিন। আর শুধু স্বামীর খেদমতি মা বোনরা করবে, স্বামীরা তাদের কোনো হক আদায় করা লাগবে না, লাগবে? আমার প্রাণপ্রিয় ভাইরা, এটা হাদিস। আপনার স্ত্রী আপনার জন্যে সুপারিশকারিনী যদি হয়ে যায়, যদি হয়ে যায় আপনার স্ত্রী আপনার জন্য সুপারিশকারিনী, কি সুপারিশ? আল্লাহ আল্লাহ আপনার এই বান্দা বড় ভালো মানুষ ছিলেন, উনি আমার হক আদায় করেছেন, উনি আমার চিকিৎসা করেছেন, উনি আমাকে সম্মান করেছেন, যথাযথ মূল্যায়ন করেছেন, আল্লাহ আপনি ওনাকে মাফ করে দেন। মাফ করে দিবেন কে? এটা নবীজির হাদিস। আবার আপনি যদি আপনার স্ত্রীর ব্যাপারে এই কথা বলতে পারেন, আল্লাহ উনি ভালো মানুষ, আমার খেদমত করছে, আমার কথা শুনছে, আমার অগোচরে আমার সম্পদ ইজ্জত আবরু হেফাজত করছে, তাই আল্লাহ তাকেও মাফ করে জান্নাতে দাখিল করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্বামী স্ত্রী উভয় উভয়ের হক আদায়ের তৌফিক দান করেন, আমিন। তো ফাতেমা নবীজির কাছে গেছেন খাদেম আনতে, চাইছেন খাদেম। নবীজি বলছে, ফাতেমা তোমার যতটুকু খাদেম প্রয়োজন এর চাইতে বনি সাকিফ গোত্রের খাদেম প্রয়োজন আরো বেশি। আল্লাহু আকবার বলেন। আমার কথা বুঝেন নাই? কাকে বলতেছেন এই কথা? নিজের মেয়েকে। নিজের মেয়েকে বলতেছেন তোমার যতটুকু দরকার এর চাইতে বনি সাকিফ গোত্রের আরো বেশি প্রয়োজন, সুতরাং তোমাকে এর চাইতে আমি উত্তম জিনিস শিখাইয়া দিই। বলে কি বলেন? বলে তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে, বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে, বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলবা। বলে তুমি প্রত্যেক নামাজে একটা কইরা গোলাম আজাদ করার নেকি পাইবা। সুবহানাল্লাহ। কে কে আমল করবেন ইনশাআল্লাহ? আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। এটা হচ্ছে খেলাফত ব্যবস্থার সুফল। আরো অনেকগুলো ঘটনা শোনারও নিয়ত ছিল, গলা বসে গেছে। আমার প্রাণপ্রিয় ভাইরা, তো যদি অবশ্যই পৃথিবীতে খেলাফত ফিরে আসবেই আসবে ইনশাআল্লাহ, আসবেই আসবে, খেলাফত ব্যবস্থা আসবেই আসবে। আপনারা সবাই মিলে, আমরা পৃথিবীর সবাই মিলে না চাইলেও আসবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম মাহদির কাফেলা তৈরি হইতেছে, যেমনি ভাবে দাজ্জালের বাহিনী তৈরি হইতেছে, যেমনি ভাবে ওই আরএসএর ইসকনের সদস্যরা অস্ত্রের ঝনঝনানি দিয়ে তৈরি হচ্ছে, ঠিক তদ্রূপ ইমাম মাহদির কাফেলা গোটা পৃথিবীতে তৈরি হইতেছে ইনশাআল্লাহ, তৈরি হইতেছে। ইমাম মাহদির কাফেলায় যোগ দেওয়ার জন্য কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জিহাদ ফি সাবিলিল্লাহ জিন্দাবাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ জিন্দাবাদ। মোহতারাম হাজিরিন, সুতরাং খেলাফত ব্যবস্থা আবার ফিরে আসবে আমাদের কাছে। আমরা চূড়ান্ত শান্তি, চূড়ান্ত নিরাপত্তা, আজকে দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এবং ভারতের দাসত্বের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে আমার ভাই হাদিকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার ভাই, যার মৃত্যুতে গোটা দেশের নারী পুরুষ সবাই চোখের পানি ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? দেশের পক্ষে কথা বলার জন্য, শুধু দেশের স্বাধীনতার, ভারতের দাসত্ব থেকে মুক্ত আমরা কোন পৃথিবীর কোন রাষ্ট্রের, না আমেরিকা, না ভারতের, না লন্ডনের কারো দাসত্ব এই বাংলা কখনোই মেনে নেবে না ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোনো অবস্থাতেই কোনো দাসত্ব চলবে না। ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম জেহাদ ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছিলেন, ব্রিটিশরা গেছে, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে দাসত্বের যে জিঞ্জির, এই গত 24-এর অভ্যুত্থানে আমরা যে মুক্ত হয়েছি, আমাদের প্রত্যেক নাগরিকের, আমাদের প্রত্যেক যুবকের, আমাদের প্রত্যেক দেশপ্রেমিক মুসলমান, হিন্দু, বৌদ্ধ প্রত্যেকের অন্তরে এটা থাকবে, বাংলাদেশ কারো অধীনে চলবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এই দেশ স্বাধীন, এই দেশ স্বাধীন, আমরা স্বাধীন, আমাদের ব্যবসা স্বাধীন, আমাদের অর্থনীতি স্বাধীন, আমাদের নাগরিক স্বাধীন, সব কিছু স্বাধীনতার ভিত্তিতে চলবে। কারো এখানে নাক গলানো চলবে না। আমার প্রাণপ্রিয় ভাইরা, যারা হাদিকে হত্যা করেছে, যারা আমার প্রাণের ভাই হাদিকে হত্যা করেছে, আমরা অবিলম্বে যারা পালিয়ে গেছে সরকার পদক্ষেপ দিবে, ভারত থেকে তাদেরকে গ্রেফতার করে এনে এই দেশে গোটা বাংলাদেশের মানুষের সামনে ফাঁসির কাস্টে ঝুলে তাদেরকে এরকম শাস্তি দিতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? শাস্তি চান আপনারা? হাদি কথা বলে গেছে, বলছে অন্য কিছু করা লাগবে না, নিরাপত্তা দেওয়ার প্রয়োজন নাই, আমাকে যারা মারবে এই দেশের মাটিতে আমি তাদের বিচার চাই, এই দেশের মাটিতে আমরা বিচার চাই। আজকে কোনো হত্যার বিচার হয় না, বিচার হয় না, কোনো হত্যার বিচার হয় না। আমার প্রাণপ্রিয় ভাইরা, খেলাফত ব্যবস্থার মধ্যে থাকলে যে সুফল আমরা পাব, এটা বুঝার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আর খেলাফত ব্যবস্থার বাহিরে থাকার যে কুফল আছে, এগুলো আমরা হারে হারে প্রতিনিয়ত আমরা ভোগ করতেছি আমাদের জীবনযাত্রায়। এটাও আল্লাহ বুঝার তৌফিক দেন যে খেলাফত আমাদের জন্য লাভ না লস? জোরে বলেন, লাভ। এটা লাভ, এটা আমাদের জন্য শান্তি, এটা আমাদের জন্য কল্যাণ। ভুলভাল কেউ বুঝাইলে ওইদিকে মনোযোগ দিবেন না। ইনশাআল্লাহ খেলাফত ফিরবে। আল্লাহ তাআলা ওই খেলাফত ব্যবস্থাকে আবার মুসলমানদের মাঝে ফিরে দেন। জোরে বলেন আমিন। আমাদের মুসলমানদেরকে জেহাদি চেতনায়, শাহাদাতের তামান্নায় উদ্বুদ্ধ হয়ে এই জমিনে স্বাধীনভাবে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। আমার মুসলমান ভাইরা, এখনই পরবর্তী বক্তা আসবেন, আমার কথায় কেউ কষ্ট পেলে মাফ করে দিবেন। আমার প্রাণপ্রিয় ভাইরা, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং নিজের অধিকারের পক্ষে সোচ্চার থাকবেন। কারো দাসত্ব এই দেশ মানবে না, যার মাধ্যমে দেশ পরাধীন মানে স্বাধীন থাকবে, যাদের মাধ্যমে, আমরা এই কথাই বলতে চাই, যাদের মাধ্যমে এই দেশটা ভারত, লন্ডন, আমেরিকা এই সব দেশের থেকে মুক্ত থাকবে, আল্লাহ তাদেরকে ক্ষমতায় বসাক, বলেন আমিন।
ভোট তো একটা হবেই, হয়তো হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাদেরকে ক্ষমতায় বসাক যারা ক্ষমতায় গেলে আমাদের এই দেশ ভারতের গোলামি, লন্ডনের গোলামি, আমেরিকার গোলামি, এই সব কিছু থেকে আমার দেশ মুক্ত থাকবে। আল্লাহ তাদেরকে ক্ষমতার মসনদে বসাক, বলেন আমিন। সর্বশেষ কথা, আমি আমার পুরা বয়ানের মধ্যে কয়েকটা আমলের কথা বলছি। 33 বার 33 বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমল করবেন তো ইনশাআল্লাহ। আরেকটা আমলের কথা বলে আমি শেষ করব। যে ব্যক্তি এটা চায়, যে ব্যক্তি এটা চায় যে তার মৃত্যু হবে আর সাথে সাথে সে জান্নাতের নিয়ামত ভোগ করবে, আল্লাহু আকবার বলেন। যে মৃত্যু হবে আর সে জান্নাতের নিয়ামত ভোগ করবে, এটা চান না কে কে একটু হাত উঠায় দেখান। বুঝে চায় না, সবাই চায়, আমরা হাত উঠায় দেখাই। মাশাআল্লাহ, আল্লাহ এই হাতগুলোকে দ্বীনের জন্য, জিহাদের জন্য, শাহাদাতের জন্য কবুল করেন, আমিন। তো আমরা সবাই চাই যে আমাদের মৌত হবে আর আমরা জান্নাতের নিয়ামত ভোগ করব। বলে একটা আমল করতে হবে। কয়টা আমল? একটা আমল। বলে একটা আমল কি? ছোট্ট আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি। আল্লাহু আকবার বলেন। পারেন আয়াতুল কুরসি? পারেন? কে কে পারেন একটু হাত উঠান, মিথ্যা কথা বলেন না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এক মিনিটও তো লাগে নাই। যারা পারেন না, আপনাদের শেখার দরকার আছে? শেখার দরকার আছে? কবে শিখবেন? কবে বলেন? ইনশাআল্লাহ কালকেই শিখবো। বলেন ইনশাআল্লাহ কালকেই শিখবো। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কেউ যদি নিয়মিত পড়ে তো আল্লাহ তাআলা তাকে তার মৃত্যু আর জান্নাতের নিয়ামত দুইটা সমান সমান হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আয়াতুল কুরসির পাশাপাশি কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়া।